দেখছেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার হল বাংলাদেশের সিলেট মহানগরীর চৌহাট্টা এলাকায় অবস্থিত সিলেট জেলার কেন্দ্রীয় শহীদ মিনার। সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের মূল নকশাকার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের শিক্ষক শুভজিৎ চৌধুরী। এছাড়া কৌশিক সাহা, সিপাউল বর চৌধুরী, ধীমানচন্দ্র বিশ্বাস ও জিনসু কুমার দাস এটি নির্মাণে সহযোগী স্থপতি হিসাবে কাজ করেন। আপনারা ভিডিওতে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের বিভিন্ন লোকেশন দেখছেন। সিলেটি ঐতিহ্যকে মিশিয়ে তৈরি করা হয়েছে এই শহীদ মিনার। সিলেটের চা বাগানের ফাঁক দিয়ে নতুন ভোরে নবদিগন্তে যেভাবে রক্তিম সূর্যের দেখা মেলে, সেই রূপ আর আবহমান বাংলার সংগ্রামী চেতনাকে প্রস্ফুটিত করে নির্মাণ করা হয়েছে এটি। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার এলাকার আয়তন 33%। এর মাত্র 8% জায়গার উপর স্থাপিত হয়েছে শহীদ মিনারটি। এতে সমতল ভূমি থেকে 100 ফুট চওড়া আন্দোলিত ভূমি তৈরি করা হয়েছে। এই আন্দোলিত ভূমিকে শহীদ মিনারের মুখ্য বিষয়বস্তু হিসেবে প্রকাশ করা হয়েছে। এই ভূমি থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তিনটে স্তম্ভ। মাঝের স্তম্ভ উচ্চতা 45 ফুট। আন্দোলিত ভূমির উপর 45 ফুট উচ্চতার স্তম্ভটির মাধ্যমে আন্দোলিত ভূমি থেকে জেগে ওঠা বাঙালির আবহমান সংগ্রামী চেতনাকে নির্দেশ করে। স্তম্ভ তিনটির সম্মিলিত প্রস্থ 30 ফুট। স্তম্ভগুলোর কংক্রিট দিয়ে তৈরি করে এর উপর শ্বেত পাথর বসানো হয়েছে। মাঝের স্তম্ভটিতে বসানো হয়েছে রক্তিম সূর্য। সূর্যোদয়ের মাধ্যমে নতুন দিনের কথা জানতে সূর্যটি স্তম্ভটিতে স্থাপন করা হয়েছে। স্টিলের তৈরি লাল রঙের এই সূর্যের ব্যাস 5.5 ফুট। মাঝের স্তম্ভের ডানে বাঁয়ে যে দুটো স্তম্ভ রয়েছে সেগুলোতে জানালার মতো চারটি অংশ রয়েছে। এসব জানালায় বাঙালির মুক্ত জীবনকে প্রতীকীভাবে উপস্থাপন করা হয়েছে। 1988 সালে সিলেট মহানগরীর চৌহাট্টা এলাকায় মুক্তিযোদ্ধা মরহুম ইয়ামিন চৌধুরী, বীর বিক্রম, ইফতেখার হোসেন শামীম, সদরুদ্দিন চৌধুরী ও মোহাম্মদ শওকত আলীর উদ্যোগে শহীদ মিনারটি নির্মিত হয়। শুরুতে এটি সাধারণ শহীদ মিনার হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীকালে এটি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের মর্যাদা লাভ করে। 2013 সালের 22শে ফেব্রুয়ারি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে ভাঙচুর চালায় একদল বিক্ষোভকারী। এতে শহীদ মিনারটি ক্ষতিগ্রস্ত। এরপর তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের উদ্যোগে নতুন করে এটি তৈরি করা হয়েছে। আপনারা ভিডিওতে সিলেট শহরে কিছু অংশ দেখছেন। সিলেট খুব সুন্দর একটি জায়গা। এই শহরের মাঝে রয়েছে ঘুরে বেড়ানোর জন্য বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। হজরত শাহজালাল, হজরত শাহপরানের মাজার শহরের মাঝেই রয়েছে। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, মালিনীছড়ি চা বাগান এবং লাক্কাতুরা চা বাগান, যেটি সিলেট শহরের মধ্যে অবস্থিত। এছাড়া আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে। আপনারা যারা সিলেট বেড়াতে যাবেন তারা অবশ্যই এই